বিগ ব্যাশে পুরো মৌসুমের এনওসি পেলেন রিশাদ হোসেন। বাংলাদেশের তরুণ লেগ স্পিনারের জন্য এ যেন স্বপ্ন পূরণের মুহূর্ত। টানা দ্বিতীয়বার অস্ট্রেলিয়ার লিগে সুযোগ পাওয়া, তবে এবারই প্রথম তৈরি হলো পূর্ণ মেয়াদে খেলার সম্ভাবনা, অস্ট্রেলিয়ার মাটিতে মাঠে নামা। টানা দ্বিতীয়বারের মতো বিগ ব্যাশ লিগে সুযোগ পেয়েছিলেন আগেই, এবার এনওসিও নিশ্চিত হলো। কোনো বাধাই থাকছে না বিগ ব্যাশ লিগে খেলতে যেতে নিজের স্বপ্ন পূরণের পথে। শুধু সুস্থ থেকে নিজেকে ধারাবাহিক রাখতে হবে। রিশাদ এখন এশিয়া কাপে দলের সঙ্গে। এই মুহূর্তে এমন একটা খবর যা স্বস্তিরই বটে, তবে স্বপ্ন বুনেছেন বছরখানেক আগে। আগের বারের মতো এবারও ড্রাফট থেকে বাংলাদেশি ক্রিকেটারকে দলে নিয়েছে অস্ট্রেলিয়ার জনপ্রিয় ফ্রাঞ্চাইজি হোবার্ট হ্যারিকেন্স। রিশাদের জন্য এই সুযোগ অবশ্য এবারই প্রথমবার নয়। আগের মৌসুমে এনওসি জটিলতায় মাঠে নামার সুযোগ হয়নি রিশাদের। সেই হতাশার মেঘ সরিয়ে এবার অবশেষে পূর্ণ মৌসুমের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে অনুমতি মিলছে এই তরুণ ক্রিকেটারের। এখন পর্যন্ত বিগ ব্যাশে একটি ম্যাচও খেলেননি রিশাদ, তবুও বিশ্বের অন্যতম জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি লিগে একের পর এক সুযোগ পাওয়া তারই প্রতিভার প্রমাণ। লেগ স্পিনার হিসেবে তিনি ভবিষ্যৎ বাংলাদেশ ক্রিকেটের গুরুত্বপূর্ণ সম্পদ, তাই তাকে দলে রাখতে হোবার্টের বিশেষ আগ্রহ নতুন কিছু নয়। গত 19শে জুনের বিগ ব্যাশ ড্রাফটে গোল্ড ক্যাটাগরি থেকে হোবার্ট হ্যারিকেন্স দ্বিতীয়বারের মতো রিশাদকে দলে নিয়েছে। আসলে গত মৌসুমেই তার প্রতি আস্থা রেখেছিল তারা, কিন্তু bpl এর কারণে এনওসি না পাওয়া, সবশেষ যেন ভাগ্য পরীক্ষায় পড়ে যাওয়া। ফরচুন বরিশালের হয়ে খেলার সুযোগ পেয়েছিলেন দেশের মাটিতে, দেশের হয়ে bpl-এ। নিজ দেশের ফ্রাঞ্চাইজিতেই সে বছর তারকাবহুল একাদশে সুযোগ পেয়েছিলেন না, ফলে আন্তর্জাতিক বড় মঞ্চেও নিজেকে প্রমাণের সুযোগটা হাতছাড়া হলো এই লেগ স্পিনারের। তবে এবার ভাগ্য অনেকটাই সহায়, এনওসি পেয়ে গেছেন পুরো মৌসুমের জন্যে। এবার রিশাদের সামনে আরও এক সুযোগ বড় মঞ্চে নিজেকে প্রমাণের, কারণ হোবার্ট হ্যারিকেন্স এখনকার চ্যাম্পিয়ন দল। এই দলের সুযোগ মেলা মানেই বিশ্বসেরা ক্রিকেটারদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে খেলা। শুধু তাই নয়, গ্লোবাল সুপার লিগের জন্য তাকে চেয়েছিল হোবার্ট হ্যারিকেন্স। সে সময় না পেলেও আস্থার প্রতিফলন হলো বিগ ব্যাশের এই আসরে। বাংলাদেশি এই লেগ স্পিনারকে ধরে রাখে বর্তমান চ্যাম্পিয়নরা। এবারের আসর তাই রিশাদের ক্যারিয়ারে বড় মোড় ঘুরিয়ে দিতে পারে। বিগ ব্যাশের সুযোগ কাজে লাগাতে পারলে বাংলাদেশ ক্রিকেট আরও এক বিশ্বমঞ্চে উজ্জ্বল হবে তারই হাত ধরে। এখন অপেক্ষা রিশাদের অস্ট্রেলিয়ার মাটিতে মাঠে নামার। Sadiq Ahmed Sunny, BDCricTime.